তৃণমূল মানে পিসি ভাইপোর দল, প্রাইভেট লিমিটেড কোম্পানি, এর বাইরে অন্য কিছু না। ভাইপো অ্যানাউন্স করবে আর পিসি তাকে নিয়ে র্যাম্পে ঘোরাবে। দুজনে ভাগ করে নিয়েছেন। ভাইপো তুই অ্যানাউন্স কর, আমি পিসি র্যাম্পে ঘোরাচ্ছি। পরে আবার দেখবেন যে পিসি অ্যানাউন্স করছে আর ভাইপো র্যাম্পে ঘোরাচ্ছে। র্যাম্পে ঘোরানো বেশি গুরুত্বপূর্ণ, সেই জন্য মুখ্যমন্ত্রী র্যাম্পে ঘুরেছেন। কলকাতা ব্রিগেডে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী ঘোষণা করছেন। ঠিক তখনই তিহারে বন্দি অনুব্রত মণ্ডলের গড়ে দাঁড়িয়ে রাজ্য বাম নেতৃত্ব sujan chakraborty আক্রমণাত্মক ভাষায় কটাক্ষ করলেন মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। মুখ্যমন্ত্রীকে পিসি অভিষেক ব্যানার্জিকে ভাইপোকে ভাইপো বলছেন তিনি। আরও তৃণমূল মানে পিসি ভাইপোর কোম্পানি প্রাইভেট লিমিটেড। ব্রিগেড জনগর্জন সভা না গণবর্জন সভা? ওটা জনগর্জন হবে কি করে? এক একটা বাঘ তো ইতিমধ্যে খাঁচায়, গর্জন বাহিনী আস্তে আস্তে কমছে, আরও কমবে। আজকের ব্রিগেডের মিটিং বুঝেছেন? ব্রিগেডে নাকি র্যাম্প হয়েছে, তিন ভাগের এক ভাগ জায়গা কেটে দেওয়া হয়েছে। কেন র্যাম্প করে? লোক ভরবে না বলে। র্যাম্পে যেমন করে ফ্যাশন শো হয়, মুখ্যমন্ত্রী ঠিক একবার একা আর একবার সবাইকে ফ্যাশন প্যারেড করেছেন। যেখানে ব্রিগেড সভা, যেখানে পাগলুর ডান্স হয়েছিল, সেখানে মুখ্যমন্ত্রী কার্যত ফ্যাশন প্যারেড করেছেন।
অমৃতাদি।
জনগর্জনের ফালতু কথা, এটা আসলে গণবর্জন। স্টেশনে স্টেশনে, এলাকায় এলাকায় আগে যেটা করতাম সেটা দল ছিল, এখন এটা লুটেরাদের দল। এটাই বলছে তৃণমূলের পুরনো কর্মীরা। এই দলটা মানুষের দল না। এই নিয়ে কি বলছেন sujan chakraborty, শোনাব আপনাদের।
মুখ্যমন্ত্রী আজকে ব্রিগেডে প্রার্থী তালিকা ঘোষণা করেছেন। ওনার প্রার্থী উনি বাঁয়ে নেবেন না ডাইনে নেবেন না মাঝে নেবেন না অধে নেবেন, ওটা নিয়ে আমাদের কোনো আগ্রহ নেই। কিন্তু স্পষ্ট হয়ে গেল যে কথাটা আমরা বলছিলাম যে তৃণমূল মানে পিসি ভাইপোর দল, প্রাইভেট লিমিটেড কোম্পানি, তার বাইরে অন্য কিছু না। ভাইপো অ্যানাউন্স করবে আর পিসি তাকে নিয়ে র্যাম্পে ঘোরাবে। ভাগ করে নিয়েছেন দুজন, ভাইপো তুই অ্যানাউন্স কর, আমি পিসি র্যাম্পে ঘোরাচ্ছি। পরের দিন হয়তো দেখবেন পিসি অ্যানাউন্স করছে, ভাইপো নিয়ে র্যাম্পে ঘোরাচ্ছে। র্যাম্পে ঘোরাটা হয়তো বেশি গুরুত্বপূর্ণ, সেই কারণে মুখ্যমন্ত্রী র্যাম্পে ঘুরেছেন। জনগর্জন সভা নাকি ওটা গণবর্জন? জনগর্জন না, গণবর্জন।
জনগর্জন হবে কোথা থেকে? এক আধটা বাঘ তো ইতিমধ্যে খাঁচায়, গর্জনে বাহিনীও কমছে এবং আরো আস্তে আস্তে কমবে। আজকের ব্রিগেডের মিটিং সবাই বুঝেছেন, ব্রিগেডে নাকি র্যাম্প হয়েছে, তিন ভাগের এক ভাগ জায়গা র্যাম্প করে কেটে নেওয়া হয়েছে। কেন? লোক ভরবে না বলে। র্যাম্পে যেমন করে ফ্যাশন শো হয়, মুখ্যমন্ত্রী আজকে একবার একা একবার সবাইকে নিয়ে ফ্যাশন প্যারেড করেছেন। ফলে ব্রিগেডের সভা যেখানে পাগলু ড্যান্স হয়েছিল সেখানে আজকে ফ্যাশন প্যারেড করেছেন মুখ্যমন্ত্রী। কেননা জনগর্জনের ফালতু কথা, মানুষ কার্যত সভাটাকে গণবর্জনের মনোভাবে দেখেছে। স্টেশনে স্টেশনে, এলাকায় এলাকায় তৃণমূলের পুরনো কর্মীরা বলছে ওটা ছিল দল, আমরা তখন তৃণমূল করতাম, ওটা এখন লুঠেরাদের দল, ও দলটা মানুষের জন্য না। স্বাভাবিকভাবেই গণগর্জন হয়েছে।
এই নিয়ে রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ শান্তনু, দেখাবো আপনাদের।
কলকাতার ব্রিগেডে দাঁড়িয়ে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিয়াল্লিশটি কেন্দ্রে তৃণমূলকে প্রার্থী ঘোষণা করছে, ঠিক সেই সময়তেই বীরভূমে অনুব্রত গড়ে দাঁড়িয়ে বাম নেতৃত্ব sujan chakraborty তীব্র আক্রমণ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তিনি বলছেন যে পিসি ভাইপো দল হচ্ছে তৃণমূল, প্রাইভেট লিমিটেড কোম্পানি ছাড়া র্যাম্প ওয়ার্ক করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিয়াল্লিশটি প্রার্থীকে নিয়ে। আর এই প্রার্থীকে নিয়ে তিনি আরো তীব্রভাবে আক্রমণ করে বলছেন যে যে ব্রিগেডে পাগলু ড্যান্স হয়েছিল, যে ব্রিগেড এখন ফ্যাশন প্যারেড করেছেন মুখ্যমন্ত্রী, র্যাম্পকেই গুরুত্ব, র্যাম্প ওয়ার্ককেই গুরুত্ব দিচ্ছেন মুখ্যমন্ত্রী। এছাড়াও তিনি আরো বলছেন যে ভাইপো তুই অ্যানাউন্স কর, পিসি আমি ঘোরাচ্ছি। এভাবেই কিন্তু তীব্র আক্রমণ করছেন sujan chakraborty মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। কলকাতা ব্রিগেডে যে জনগর্জন সভার নাম দিয়েছে তৃণমূল, এই জনগর্জন সভাকে sujan chakraborty তীব্র আক্রমণের সাথে বলছে এটি জনগর্জন নয়, এটি গণবর্জন সভা। স্টেশনে স্টেশনে, এলাকায় এলাকায় পুরানো তৃণমূল কর্মীরা বলছে যে এটা লুটেরাদের দল, এটি মানুষের জন্য নয়। একই সঙ্গে sujan chakraborty সুরে সুর মিলিয়েছে বিজেপি ও কংগ্রেস। বিজেপি বলছে যে মুখ্যমন্ত্রীর তারকা চমক ধমক আর হুমকি দিয়ে বিয়াল্লিশে বিয়াল্লিশে আরেকবার মোদী সরকার থাকবে এবং পশ্চিমবঙ্গ থেকে পঁয়ত্রিশে বেশি আসন কিন্তু বিজেপির দখলেই থাকবে, এমনটাই জানিয়েছে বিজেপি। একেবারে প্রার্থী ঘোষণার পর বীরভূমের রাজনৈতিক চাপানোতর কিন্তু তুঙ্গে, বাম বিজেপি কংগ্রেস আক্রমণ করছে তৃণমূলকে।
নাম্বার ওয়ান রচনা বন্দ্যোপাধ্যায় আরামবাগ থেকে লড়বেন।
তালি বাগ।
তৃণমূল মানে পিসি ভাইপোর দল, প্রাইভেট লিমিটেড কোম্পানি, এর বাইরে অন্য কিছু না। ভাইপো অ্যানাউন্স করবে আর পিসি তাকে নিয়ে র্যাম্পে ঘোরাবে। দুজনে ভাগ করে নিয়েছেন। ভাইপো তুই অ্যানাউন্স কর, আমি পিসি র্যাম্পে ঘোরাচ্ছি। পরে আবার দেখবেন যে পিসি অ্যানাউন্স করছে আর ভাইপো র্যাম্পে ঘোরাচ্ছে। র্যাম্পে ঘোরানো বেশি গুরুত্বপূর্ণ, সেই জন্য মুখ্যমন্ত্রী র্যাম্পে ঘুরেছেন। কলকাতার ব্রিগেডে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী ঘোষণা করেছেন। ঠিক তখনই তিহারে বন্দি অনুব্রত মণ্ডলের গড়ে দাঁড়িয়ে রাজ্য বাম নেতৃত্ব sujan chakraborty আক্রমণাত্মক ভাষায় কটাক্ষ করলেন মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। হাই ভোল্টেজ রবিবার ছিল বলা যায়, কারণ একদিকে সন্দেশখালী যেখানে সভা করেছেন শুভেন্দু অধিকারী, আর একদিকে ব্রিগেড জনগর্জন সভা, এবং সেই জনগর্জন সভা থেকেই নাম ঘোষণা হয়ে গেল প্রার্থীদের। নতুন মুখ দেখা গেল অনেকগুলো, তাদেরকে র্যাম্পে ঘুরিয়ে সাধারণ মানুষের সামনে উপস্থিত করা হলো, পরিচয় করানো হলো, আর তারপরই নিশানা করা হলো তাকে, মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। মুখ্যমন্ত্রীকে পিসি অভিষেক ব্যানার্জিকে ভাইপো বলছেন তিনি। আরও তৃণমূল মানে পিসি ভাইপোর কোম্পানি প্রাইভেট লিমিটেড। ব্রিগেড জনগর্জন সভা না গণবর্জন সভা, ওটা জনগর্জন হবে কি করে? এক একটা বাঘ তো ইতিমধ্যে খাঁচায়। এই নিয়ে কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
মুখ্যমন্ত্রী আজকে ব্রিগেডে প্রার্থী তালিকা ঘোষণা করেছেন। ওনার প্রার্থী উনি বাঁয়ে নেবেন না ডাইনে নেবেন না মাঝে নেবেন না অধে নেবেন, ওটা নিয়ে আমাদের কোনো আগ্রহ নেই। কিন্তু স্পষ্ট হয়ে গেল যে কথাটা আমরা বলছিলাম যে তৃণমূল মানে পিসি ভাইপোর দল, প্রাইভেট লিমিটেড কোম্পানি, তার বাইরে অন্য কিছু না। ভাইপো অ্যানাউন্স করবে আর পিসি তাকে নিয়ে র্যাম্পে ঘোরাবে। ভাগ করে নিয়েছেন দুজন। ভাইপো তুই অ্যানাউন্স কর, আমি পিসি র্যাম্পে ঘোরাবো।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।